সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো জান্নাতি হুর নিয়ে কিছু প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, জান্নাতে পুরুষেরা ৭০ জন হুর পাবে, কিন্তু নারীর জন্য কি আছে? ২, দুনিয়ায় কোনো বিবাহিত নারী যদি জান্নাতি হয় কিন্তু তার স্বামী যদি জাহান্নামী হয়, তাহলে সেই নারীর জন্য কি জান্নাতি পুরুষ হুর থাকবে? ৩, প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য ৭০টি হুর থাকবে, কিন্তু সেই পুরুষ যদি চায় শুধুমাত্র তার স্ত্রীর সঙ্গে থাকতে, তাহলে সে কি থাকতে পারবে? ৪, কেমন হবে জান্নাতীদের আকৃতি? ৫, কেমন হবে জান্নাতি হুর? এই সকল প্রশ্নের উত্তর পাবেন আমাদের আজকে এই ভিডিওতে। তাই সকল প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতে পুরুষেরা ৭০ জন হুর পাবে, কিন্তু নারীর জন্য কি আছে? বেশিরভাগ ক্ষেত্রে এই প্রশ্নের উত্তরে যেটা পাওয়া যায় তা হচ্ছে, নারীরা তার দুনিয়ার স্বামীকে পাবে। পুরুষের জন্য ৭০ জন হুর আর নারীর জন্য দুনিয়ার স্বামী। তো নারীদের ভাগে তো কম দেয়া হয়ে গেল। এর চেয়ে বড় প্রশ্ন হলো, ৭০ জন হুরের কাছে নিজের স্বামী যাচ্ছে, এটা একজন নারী কিভাবে মেনে নেবে? জান্নাতেও কি তারা বঞ্চিত হবে? এর উত্তর হচ্ছে না, নারীরা বঞ্চিত হবেন না। তবে ঈমান এবং নেক আমলের সুবাদে যেসব নারী পরকালে জান্নাতে প্রবেশ করবে তারা ঠকবেন না, তারা কোনো ধরনের বঞ্চনার শিকার হবেন না, তারা কোনো ধরনের অবিচারের সম্মুখীন হবেন না। তা সুনিশ্চিত এবং অবধারিতভাবে সত্য। দুনিয়াতে সেই নারী সর্বোত্তম যে একজন পুরুষের অধীনে ছিল, এবং জান্নাতেও আল্লাহ তাআলা সেই নারীকে অধিক মর্যাদা দান করবেন। এবং আল্লাহ তাআলা একজন নারীকে একজন পুরুষের অধীনে থাকাকেই বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন একসঙ্গে সর্বোচ্চ ৪ বিয়ের অনুমতি, আর নারীকে দিয়েছেন সর্বোচ্চ ১ বিয়ের অনুমতি। তাই জান্নাতে গেলে নারীদের জীবনে একাধিক পুরুষ থাকবে না। যেই মহিলার বিয়ে হয়নি তাহলে তার জন্য অনুমতি আছে, সে ইচ্ছে করলে জান্নাতি কোনো অবিবাহিত পুরুষকে বিয়ে করতে পারবে, আর না চাইলে পুরুষ হুর আল্লাহ তাআলা সৃষ্টি করে তার সাথে বিয়ে দেবেন। তালাকপ্রাপ্ত হয়ে থাকলে আর বিয়ে না করে মারা যাওয়া মহিলার অবস্থাও হবে অনুরূপ। যেই মহিলার স্বামী মারা যায় আর তিনি তারপরে অন্য কাউকে বিয়ে করেন, তাহলে তিনি যত বিয়েই করুন না কেন জান্নাতে সর্বশেষ স্বামী তার সঙ্গী হবে। তবে বেহেশতে প্রবেশের পর নারীরা কি চাইবেন তা আমরা জানি না। একজন নারী তার প্রভুর কাছে কি কামনা করবেন তা এখন দুনিয়ার জীবনে কল্পনা করা সত্যি সম্ভব নয়। মোট কথা হচ্ছে, নারীরা জান্নাতে যেয়ে যা কামনা করবেন তাই পাবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দুনিয়ার কোনো বিবাহিত নারী যদি জান্নাতি হয় কিন্তু তার স্বামী যদি জাহান্নামী হয়, তাহলে সেই নারীর জন্য কি জান্নাতি পুরুষ হুর থাকবে? আবার তার স্বামী যদি কোনো সময় জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়, তাহলে সে কি তার দুনিয়ার স্ত্রীর সঙ্গে মিলিত হবে? জান্নাতের নারী পুরুষ উভয়ই হবে উত্তম চরিত্রের অধিকারী। পরকালে স্বামী ও স্ত্রী মিলিত হতে হলে তাদের উভয়কেই জান্নাতি হতে হবে। আর যদি স্বামী জাহান্নামী হয়ে থাকে, তাহলে জাহান্নাম থেকে মুক্তির পর স্বামীর সাথে মিলিত হবে তার জান্নাতি স্ত্রী।
আর যদি স্বামী চিরস্থায়ী জাহান্নামী হয়, তাহলে তার এখতিয়ার থাকবে, সে ইচ্ছে করলে অবিবাহিত জান্নাতি পুরুষও বিয়ে করতে পারবে, অথবা সে পুরুষ হুরও পেতে পারে। একজন নারীর একাধিক পুরুষ হুর পাওয়ার কথা সহিহ সনদের কোথাও বর্ণিত নেই। তৃতীয় প্রশ্ন হচ্ছে, প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য ৭০টি হুর থাকবে, কিন্তু সেই পুরুষ যদি চায় শুধুমাত্র তার স্ত্রীর সঙ্গেই থাকতে, তাহলে সে কি তা করতে পারবে? নারীর জন্য পুরুষ দরকার, আর এই পুরুষের ব্যবস্থা আল্লাহ তাআলা দুনিয়াতেও করবেন, জান্নাতেও করবেন। জান্নাতের হুররা হচ্ছে নারী, পুরুষ নয়। অনেক নারীর ভাবনাই এমন, তাদের স্বামীর সঙ্গে কেন জান্নাতের হুর সংসার করতে হবে? জান্নাতের হুরের মর্যাদা কি বনি আদমের চাইতে বেশি? তারা তো সেবক, বনি আদম সেবিত, তাদেরকে সৃষ্টি করা হয়েছে সেবার জন্য। প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য তার দুনিয়ার স্ত্রী থাকবে, যদি তারা উভয় জান্নাতি হয়ে থাকে। এমনকি জান্নাতের হুরের চেয়েও তার স্ত্রী অধিক উত্তম হবে। কোনো কোনো সাহাবীর উক্তি থেকে জানা যায় যে আল্লাহর ইবাদতের অনুপাতে দুনিয়ার স্ত্রীগণ জান্নাতে ডাগর চোখা হুরদের চেয়েও দেখতে অনেক বেশি সুন্দরী হবে এবং হুরেরা তাদের সেবার উদ্দেশ্যেই থাকবে। তবে জান্নাতে কোনো নারী তার স্বামীকে হুরের সঙ্গে দেখে হিংসা কিংবা রাগ করবে না। চতুর্থ প্রশ্ন হচ্ছে, কেমন হবে জান্নাতীদের আকৃতি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ৭০,০০০ উম্মত একসঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। সহিহ বুখারী হাদিস নাম্বার 2979। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলের চেহারা হবে ১৪ তারিখের চন্দ্রের মতো। জান্নাতে তাদের থুতু থাকবে না, নাকে সর্দি ঝরবে না, মলত্যাগ করতে হবে না, তাদের ঘাম মেশকের মতো সুগন্ধিযুক্ত হবে। প্রত্যেকে এমন স্ত্রী পাবে, অত্যধিক সৌন্দর্যের কারণে তাদের মাংস ভেদ করে হাড়ের ভেতরের মজ্জাও দেখা যাবে। জান্নাতীদের মধ্যে মতভেদ দেখা যাবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষও সৃষ্টি হবে না। সবাই এক মন এবং এক প্রাণ হয়ে থাকবে। সকাল বিকেল তারা আল্লাহর পবিত্রতা ঘোষণায় রত থাকবে। সহিহ বুখারী হাদিস 2995। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জান্নাতীরা অসুস্থ হবে না, কখনো তাদের নাকে সর্দি ঝরবে না, থুতু আসবে না। তাদের বাসন হবে সোনা এবং রূপার, চিরুনি হবে স্বর্ণ নির্মিত, তাদের আংটিসমূহ মুক্তার মতো চিকচিক করতে থাকবে। বুখারী হাদিস নাম্বার 2996। জান্নাতীরা হবে 33 বছরের যুবক যুবতী, দৈর্ঘ্য হবে অনেক লম্বা। জান্নাতীরা অতি উজ্জ্বল চেহারার অধিকারী হবে। জান্নাতে যেই ফলমূল দেয়া হবে তা দেখতে একরকম হলেও স্বাদে গন্ধে হবে ভিন্নতর এবং বৈচিত্র্যময়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তারা পরিধান করবে চিকন এবং পুরো রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে বসবে। সূরা দোখান আয়াত 33। পঞ্চম প্রশ্ন হচ্ছে, কেমন হবে জান্নাতি হুর?
জান্নাতি রমণীদের কোরআনের ভাষায় বলা হয় হুর। আমি জান্নাতি হুরদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি। তাদের করেছি চিরকুমারী, কামিনী এবং সমবয়স্কা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি রমণীদেরকে চার রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলদে, সবুজ এবং লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি অম্বর এবং কর্পূর দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি হয়েছে। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরান দ্বারা সৃষ্টি হয়েছে, আর হাঁটু থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি, ঘাড় থেকে মাথা পর্যন্ত কর্পূরের তৈরি। যদি ওই রমণী পৃথিবীতে সামান্য থুতুও নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মধ্যে আল্লাহর নাম এবং স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে 10টি করে স্বর্ণের কাকন থাকবে। প্রত্যেকের আঙুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহরতের নুপুর। জান্নাত হচ্ছে মুমিনদের চিরসুখের ঠিকানা। সেখানে সুখ শান্তির অন্ত থাকবে না। সুখ শান্তি এবং আরাম আয়েশের জন্য যা প্রদান করা প্রয়োজন, তার সব কিছুই মুমিনদের জন্য জান্নাতে প্রদান করা হবে। স্বামী স্ত্রী উভয় মুমিন হলে স্বামী তার দুনিয়ার স্ত্রী পাবে, অন্যথায় স্বামী মুমিন হলে তার জন্য অন্য স্ত্রীর ব্যবস্থা করা হবে। আর শুধু স্ত্রী মুমিন হলে তার জন্য সুখের যাবতীয় সুব্যবস্থা থাকবে। একবার এক আনসারি বৃদ্ধা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আমাকে জান্নাতে প্রবেশ করান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতে তো কোনো বৃদ্ধ মানুষ প্রবেশ করবে না। এই কথা শুনে বৃদ্ধা বড় কষ্ট পেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যখনই বৃদ্ধদেরকে জান্নাতে দাখিল করবেন, তিনি ঠিক তখনই তাদেরকে কুমারীতে রূপান্তরিত করে দেবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও নিয়ে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।